আটুল বাটুল শ্যাম চাটুল দিদি গিয়েছে বাড়ি কালির ঘাটে, তোমাদের সকলকে বসতে বললো, কারণ টাকা গুছাইছে পাটে পাটে। হ্যাঁ, 2026 আসছে না, কিন্তু এবারে তুমি যতই পাটে পাটে টাকা গুছাও না কেন দিদি, আর তোমার কোনো কিছুই হবে না।
বাহ বাহ বাহ, নাইস।
কেন? কারণ স্বয়ং মা কালী চন্নমিত্র খেয়ে তুমি কি করলে, মানে খেয়েছো কিনা সে তো আমরা এবার বুঝিয়ে গিয়েছি, সাঁতার মাথা ছিটি ছিটি মাটিতে ফেল দিচ্ছ।
হুম হুম।
আমাদের বাঙালি শাস্ত্রে আমরা চন্নমিত্র খেয়ে সেই হাতটা পর্যন্ত ধুই না কো, আমরা সেই হাতটা মাথায় মুছিলি তারপরে হাতটা ধুই, কারণ চন্নমিত্রের একটা ফোঁটা আমরা মাটিতে ফেলতে পারি না। আর তুমি খাও তো নাই, সে আমরা বুঝিয়ে গিয়েছি, কারণ তোমার অন্তরে এক আর সামনে তুমি এক দেখাইছো। হ্যাঁ, ওই যে চাঁদ সদাগর আর কেন বলো তো বাঁ হাতে করে পুজো করেছিল, সে তো মুখে বলেই দিয়েছিল যে দেখো আমার অন্তরে আছে শিব বাবা, আমি কোনো মতেই মানে মায়ের পুজো করতে পারবো না, মানে তোমার মনসা দেবীর। আর তো তুমি তো তোমার অন্তরে তো বেগম বসে গিয়েছে, এ তো আমরা বুঝে গিয়েছি। তাই তো মাকে সে বাঁ হাতে করে করে তুমি মানে কি বলে পুষ্পাঞ্জলি দিচ্ছ, চন্নমিত্র খাওয়ার নাম করে ঢং গুড়ি গুড়ি তুমি ছিটি ছিটি নিচে ফেলে দিচ্ছ, তা আমরা বুঝি না। এই কারণে তোমাকে পুরীর মন্দিরে ঢুকতে দেয় না, শুধুমাত্র এই কারণে, কারণ তুমি হিন্দুর কোনো ধর্ময় কোনো কিছুই তুমি মানছো না, তাহলে তোমাকে কি করে ঢুকতে দেবে? এমনি এমনি যে ঢুকতে দেয় না লয় কো বাপু, তুমি শুধু শুধু রটি বেড়াইছো যে তোমাকে ঢুকতে দেয় না, ঢুকতে দেয় না, কেন ঢুকতে দেয় না? এই কারণে, কারণ তোমার মনের ভিতরে তো বিগম পুষিয়ে রেখে দিয়েছো। হ্যাঁ, বিগম দিদিমণি অন্তরে, আর সামনে তুমি এই যে তোমার এই দিদি দেখাইলে হবে, বাঙালি দিদি দেখাইলে হবে, হবে না কো। তাই এই জন্য বলছি তোমার দিন শেষ হয়ে গেছে দিদি।
তো ভিডিওগুলো তোমাদের অনেকদিন পরে দিলাম, আবার অঙ্কিতা বিশ্বাসের ভিডিও অনেক দিন পরে আমি আমার চ্যানেল বা তোমাদের চ্যানেল বলতে পারো ভাই, তোমাদের ভালোবাসার চ্যানেল বলতে পারো, তো সেই চ্যানেলে আপলোড দিচ্ছি। বাট আজকের ভিডিওটা একটু লক্ষ্মী পুজো নিয়ে করেছে, তো তাই জন্য মনে হলো না একটা ভিডিও দেওয়াই যায়, তো ওই জন্য দিলাম ভাই। সত্যি কথা এই যে চন্দ্রমিত্রর ব্যাপারটা যেটা হয়েছে না, চন্দ্রমিত্র যেটা হয়েছে, সত্যি তো বাঙালি কিন্তু যখন একটা হাতে আমরা হাত পেতে দু হাত পাতে এইভাবে রেখে তারপরে আমরা নিই, একটু মুখ করে খেয়ে তারপরে আমরা মাথায় এভাবে পুষে নিই। কিন্তু আমাদের প্রিয় দিদি কী করেছে সেটা বলে দিল অঙ্কিতা বিশ্বাস। আমি আর কি বলবো ভাই, বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময় যা সিচুয়েশান, যা অবস্থা, মানুষ কিন্তু আর বাংলার মাকে বিশ্বাস করতে পারছে না। মানুষ বাংলার মাকে কিন্তু আস্তে আস্তে অবিশ্বাসের দিকে চলে যাচ্ছে। আমাদের সবার প্রিয় বাংলার মা, বাংলার মাকে কিন্তু জানি না কেন মানুষ আর বিশ্বাস করতে পারছে না। আমার মনে হয়, যায় না তোমাদের কি মনে হয়, সেটা তোমাদের যেটা মনে হয় সেটা তো আমার মনে নাও হতে পারে, আমার যেটা মনে হয় সেটা তোমাদের মনে নাও হতে পারে। বাট বাংলার মাকে কিন্তু মানুষ বর্তমান সময়ে যেরকম পরিস্থিতি, মানুষ কিন্তু বিশ্বাস করতে পারছে না। আমি জানি না কেন পারছে না। বাংলার মা যে গেছে ওইখানে এরকম করে হুস হুস করে মারছে ফুল ছুঁড়ে, কার গায়ে মারছে, ভগবানের গায়ে ফুল ছুঁড়ে মারছে, এভাবে মারছে। চন্দ্রমিত্র কীভাবে মারছে দেখলে তো তোমরা দেখেছো ওই ভিডিওটা। আর কি কি বলবো নতুন করে আলাদা করে কি বলবো। তবে অঙ্কিতা বিশ্বাস যে এত সুন্দর করে মিলিয়ে মিলিয়ে কথা বলে, যে আবার গুছিয়ে রেখেছি টাকা পাটে পাটে। দেখো অঙ্কিতা দিদি, তোমাকে দিদি বলি, দিদি বলে সম্মান করি, তো আবার বাংলার মানুষ একই জায়গায় ভোট দেবে, আবার বাংলাতে আমার প্রিয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee ভোটে জিতবে। এটা হাস্যকর হলেও সত্য। জানি হয়তো এটা অনেকে বিশ্বাস করতে চাইবে না, অনেকে ভাববে এটা হাস্যকর, এটা না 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 না, এবার আর বাংলার মানুষ দেবে না। কারণ এইবার অভয় হয়েছে, এত 26,000 লোকের চাকরি গেছে, সামনে আরও 42,000 শুনছি চাকরি যাবে। তারপরে না, বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে এটা একদমই মানা যায় না। সব নিয়ে নিক মানুষের থেকে, টাকা পয়সা ধন দর সব নিয়ে নিক, মানুষকে তো দিচ্ছে ভাতা। ভাতার কথা বললে হবে না অঙ্কিতা দি, ভাতার কথা বললে হবে না, মানুষকে ভাতা দিচ্ছে কি? তোমরাও বলো এ ভাই, তোমরাও বলো ভাই, তোমরা কমেন্টে জানাও ভাই। তোমরা কমেন্টে যদি না জানাতে পারো, কমেন্টে মানুষ কি জানিয়েছে সেটা গিয়ে একবার কমেন্টে চেক করো, যাও এক্ষুনি যাও চেক করো। তো তোমরাও বলো যে মানুষ কি সত্যি ভাতাতে বিক্রি হচ্ছে? আমার তো মনে হয় বাংলার বেশিরভাগই মহিলারা ভাতাতেই বিক্রি হয়ে গেছে। দেখো, যারা ভাতাতে বিক্রি হয়নি ওই ভাতায় তাদের সংসার চলে না, আর যাদের ওই ভাতাতেই সংসার চলে তারাই ভাতাতে বিক্রি হচ্ছে। তারা জানে যে ভাতাটা দেওয়া যদি বন্ধ হয়ে যায়, লিপস্টিকটা, আইলাইনার, কি মাস্কারা, আরও কত কিছু আছে মেয়েদের জিনিসপত্র, তো এগুলো আবার কেউ কেউ আবার ওই টাকা দিয়ে একটা করে বিয়ার হয়ে যাচ্ছে, বাংলা হয়ে যাচ্ছে। তারপরে আবার কি, এটা মহিলারাই, নট পুরুষ। আবার কেউ কেউ মনে করো একটা তেরেঙ্গা গুটকা চলছে, তো খরচা, মাসের খরচা এখান থেকে চলে আসছে। অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? তা আমরা মাকেই চাই। আমাদের মা, আগের দিন একটা ভিডিও দেখেছি, মা আমাদের অনেক কিছু দিয়েছে, মায়ের পদে সবাই লেগে যাচ্ছে, মায়ের পদে সবাই লেগে যাচ্ছে। মা আমাদের এত কিছু দেওয়ার পরও মায়ের পদে যে কেন লেগেছে, মুড়ি চলবে না, মাই থাকবে, মাই আমাদের সব কিছু বাঁচিয়েছে। চাইলে ভিডিওটা একবার চালিয়ে দিচ্ছি, দেখে নাও।
মমতাই দাঁড়াবে, এটা জানবে মমতা সব কিছু করছে যখন মমতাই দাঁড়াবে। মোদি দাঁড়াতে পারবে না, মোদি পিছিয়ে যাবে। মা আমাদের সব কিছু করে দিচ্ছে। মা তো কাউকে বেছে লক্ষ্মী ভান্ডার দেয় না, কাউকে বেছে যুবশ্রী শুভশ্রী দেয় না, সবাইকে দিচ্ছে। অথচ মায়ের পদে সবাই লেগেছে, লেগেও পারবে না হারাতে। মায়ের পাশে আমরা সবাই আছি, আমরা সবাই পৃথিবী সবার অঞ্চলে মায়ের কাছাকাছি আছি।
দেখলে বললো মা, মা তার মা, মা অনেক কিছু দিচ্ছে, মাকে ছাড়া তারা কিছু চেনে না। তাহলে ভাবো এই টাইপের মহিলারা ভাতা ছাড়া কিছু চেনে? ভাতাই এদের সংসার, ভাতাই এদের মানে জীবন, ভাতাই এদের যাপন। তারা না করবে কাজ। অ্যাকচুয়ালি দেখো, কেউ যদি বসে বসে খেতে পায় তাহলে কাজ করবে কেন? আর যারা কাজ করবে তাদের কাছে সরকার চুষে চুষে খাবে। যেমন মনে করো তুমি কাজ করে তোমার একটা শখ হচ্ছে একটা বাইক কিনবে, তো বাইকটা নিয়ে কোনো কারণে বাড়ি থেকে বেরিয়েছো, এবার ফাইন, কত ফাইন? 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, এরকম রোজ। এই যে পুজোতে মানুষ ঘুরতে বেরিয়েছে, দেখো জায়গায় জায়গায় ভোর রাত্রে নাকি গিয়ে পুলিশ ফাইন কাটছে, ভাবা যায়? কারণ বলে দিয়েছে মা আমাদের যে দেখ ভাই, যারা কাজ করে না তারা তো আমার ভোটার, ওদেরকে আমি একদম পঙ্গু করে রেখেছি, টাকা দিয়ে, ভাতা দিয়ে, চাল দিয়ে পঙ্গু করে রেখেছি। ওরা শুধু ওদের কাজে লাগে, ভোট ব্যাংকের কাজে, আর কোনো কাজে লাগবে না। আর যারা শিক্ষিত, যারা ইনকাম করে, যারা টাকা পয়সা ইনকাম করে, তাদেরকে কিন্তু ছাড় দেবো না। তারা আমার ভোটার না, কারণ তারা শিক্ষিত, তারা টাকা ইনকাম করতে পারে, তাই তারা আমার ভোটার না। তাই তাদের কাছ থেকে একদম চুষে নিগড়িয়ে টাকা নিয়ে চলে আসবি, কোনো রকমভাবে, যে কোনোভাবেই নিয়ে আসতে পারিস, অসুবিধার কিছু নেই। তো আমার মনে হয় সেভাবেই মানুষকে লুটছে, লুটে পুটে আবার এই বললাম না, যারা খুব অন্ধভক্ত তাদেরকে দিচ্ছে। দেখো ভাতা এই রাজ্যে সব মহিলারাই পায়, বাট সব মহিলারা তো আবার অন্ধভক্ত না, এটাই তো একটা তফাৎ সব মহিলাদের সঙ্গে। অনেক মহিলারা আছে যে ভাতাটা তাদের দাও না দাও তাদের কিছু যায় আসে না, কিন্তু সত্যর পথে চলাটা সবথেকে ইম্পর্টেন্ট। এই যে 26,000 লোকের চাকরি গেছে, এটা নিয়ে তো কোনো, যারা অন্ধভক্ত তাদের মুখে দেখবে এই কথা শুনবে না, তারা বলবে যে কেন্দ্র করেছে, সব কিছু তাদের কেন্দ্র করেছে, সব কিছু অন্য লোকে করেছে, ওরা কিছু করেনি, শুনবে না তাদের মুখে কথা।
কি বলবো বলো, বাংলার মতন জায়গা দাঁড়িয়ে খুবই ভয়াবহ পরিস্থিতি। এই ভিডিওটা আমার এত সুন্দর লেগেছে।
আটুল বাটুল আটুল বাটুল শ্যাম চাটুল, দিদি গিয়েছে বাড়ি কালির ঘাটে, তোমাদের সকলকে বসতে বললো, কারণ টাকা গুছাইছে পাটে পাটে।
Wow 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 wow. Atul বাটুল শ্যাম চাটুল দিদি গিয়েছে বাড়ি কালির ঘাটে, তোমাদের সবাইকে বসতে বললো কারণ টাকা গুছিয়ে পাটে পাটে। বাহ বাবা, সত্যিই কি টাকা পাটে পাটে গুছিয়েছে? হতে পারে ভাই, ভাতার জন্য টাকা গুছাচ্ছে না, নেতাদের ভোট চুরি করার জন্য টাকা গুছাচ্ছে, সেটাই একটা বলার বিষয়। দেখো প্রচুর নেতা আছে যারা ভোট চুরি করে না, ভাতাও পায় না, আবার নেতাদের কাটমানিও খায় না, আবার তারপরে তারা নিঃসন্দেহে পার্টিটা করছে। এরকম কিন্তু প্রচুর নেতা আছে, নিঃসন্দেহে তারা অন্ধ ভক্তর মতন পার্টি করছে, কিন্তু তারা ভাতাও পায় না, টাকাও পায় না, কিচ্ছু পায় না, না এখন চাকরিও পায়। দেখা গেলো এমন এমন নেতা আছে আমাদের বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে তাদের বউরা লোকের বাড়িতে বাসন মাজে, আর তারা দিনের বেলা হলে শার্ট প্যান্ট পরিয়ে সাদা জুতা সাদা প্যান্ট সাদা সাদা জামা পরে বেরোয় বাসন মারতে, এই এটা করে দেবো সেটা করে দেবো, এই এখানে কালকে থেকে নোংরাটা রাখবে না, এই কালকে থেকে রাস্তার ড্রেন পরিষ্কার করবো। মানে ভাব নেবে কি ভাই, ভাব নেবে। আমরা সকালবেলা বাড়ি থেকে এক কাপ কফি খেয়ে বেরিয়েছি, ওদিকে দেখো সকালবেলা বাড়িতে জলও জোটেনি, ওদিকে বউ যায় লোকের বাড়িতে কাজ করতে, বাসা বাড়িতে কাজ করতে, বউ নিয়ে আসে, সেই টাকায় খায়, ক্ষমতা নেই যে ওই দাদাগিরি ফাদাগিরি করে 2 টাকা কামাবে, সেটাও ক্ষমতা নেই। আর তারপরে মনে করো তারা সৎ না, সৎ না, সৎ কিন্তু একদমই না। সৎ যদি হতো তাহলে অসৎ কাজগুলো করে বেড়াতো না সমাজে। প্রচুর আছে এরকম অসৎ কাজ, কিছু এক কাপ চায়ের জন্য বিক্রি হয়ে যায়। আরে ভাই একটা বিড়িতে বিক্রি হয়ে যায় নেতারা, একটা বিড়িতে বিক্রি হয়ে যায়, তোমরা জানো না ভাই, এটা যে কত বড় চামার কত বড় ছ্যাচর তোমরা জানো না। একটা বিড়িতে বিক্রি হয়ে যায়, সেটা লেভেলের উপর ডিপেন্ড করে ভাই। সবাই তো বিড়িতে বিক্রি হয় না, কেউ কেউ বিড়িতে বিক্রি হয়, কেউ আবার নারীতেও বিক্রি হয়, বাট লেভেলের উপর ডিপেন্ড করে। তোমার লেভেল এই বিড়ি দেবো, তোমার লেভেল এই নারী দেবো, আর তোমার মিডিল থাকে তাহলে একটা বাড়িও পেতে পারো তুমি, সমস্যার কিছু নেই ভাই, ঠিক আছে? তো চলো ভাই শাড়িটা একটু শুনি, বেশ মজা লাগছিল শাড়িটা শুনে।
হ্যাঁ, 2026 আসছে না, কিন্তু এবারে তুমি যতই পাটে পাটে টাকা গুছাও না কেন দিদি, আর তোমার কোনো কিছুই হবে না। কেন? কারণ স্বয়ং মা কালী চর্ণমিত্র খেয়ে তুমি কি করলে, মানে খেয়েছো কিনা সে তোমরা এবার বুঝিয়ে গিয়েছি, সাতার মাথা ছিটি ছিটি মাটিতে ফেল দিচ্ছ। আমাদেরও বাঙালি শাস্ত্রে আমরা চর্ণমিত্র খেয়ে সেই হাতটা পর্যন্ত ধুই না কো, আমরা সেই হাতটা মাথায় মুছলি তারপরে হাতটা ধুই, কারণ চর্ণমিত্রের একটা ফোঁটা আমরা মাটিতে ফেলতে পারি না।
ইয়েস,
আর তুমি খাও তো নাই, সে আমরা বুঝিয়ে গিয়েছি, কারণ তোমার অন্তরে এক আর সামনে তুমি এক দেখাইছো। হ্যাঁ, ওই যে চাঁদ সদাগর আর কেন বলো তো বাঁ হাতে করে পুজো করেছিল, সে তো মুখে বলেই দিয়েছিল যে দেখো আমার অন্তরে আছে শিব বাবা, আমি কোনো মতেই মানে মায়ের পুজো করতে পারবো না, মানে তোমার মনসা দেবীর। আর তো তুমি তো তোমার অন্তরে তো বেগম বসে গিয়েছে, এ তো আমরা বুঝে গিয়েছি। তাই তো মাকে সে বাঁ হাতে করে করে তুমি মানে কি বলে পুষ্পাঞ্জলি দিচ্ছ, চর্ণমিত্র খাওয়ার নাম করে ঢং গুড়ি গুড়ি তুমি ছিটি ছিটি নিচে ফেলে দিচ্ছ, তা আমরা বুঝি না। এই কারণে তোমাকে পুরীর মন্দিরে ঢুকতে দেয় না, শুধুমাত্র এই কারণে।
কেন দেবে পুরী মন্দিরে হতে? কারণ পুরী জগন্নাথ দেবের যেই মন্দির, উনি এমন এমন জায়গায় সুবহান আল্লাহ আল্লাহ আকবার করবে, আবার এমন এমন জায়গায় মানে জয় শ্রীরাম বলতো জীবনও বলেনি ভাই, ভগবানের নাম করেছে কিনা আমার জানা নেই, এই ছুল ছুঁড়ে মারছে এইভাবে, শিব ঠাকুরকে মালা ছুঁড়ে মারছে এইভাবে। এইসব কি বাংলা মানুষ যারা অন্ধভক্ত ছাড়া তারা কি মেনে নিতে পারবে? দেখো ধর বাংলার বাঙালিদের কাছে ধর্ম এমনই একটা জায়গা, সেটা কেন্দ্রও বুঝে গেছে, রাজ্যও বুঝে গেছে, ধর্ম নিয়ে খেলা খেললেই মনে হয় ভোটটা পাওয়া যাবে, ভোটটা পাওয়া যাবে। এখন জানি না 26-এ কী হতে পারে, কী হবে সেটা তোমরাই বলো, তোমরা কমেন্টে জানাও ভাই, কি বলবো আর।
কারণ তুমি হিন্দুর কোনো ধর্ময় কোনো কিছুই তুমি মানছো না কো, তাহলে তোমাকে কি করে ঢুকতে দেবে? এমনি এমনি যে ঢুকতে দেয় না লয় কো বাপু, তুমি শুধু শুধু রটি বেড়াইছো যে তোমাকে ঢুকতে দেয় না, ঢুকতে দেয় না, কেন ঢুকতে দেয় না? এই কারণে, কারণ তোমার মনের ভিতরে তো বিগম পুষে রেখে দিয়েছো।
মনের ভিতরে বেগম পুষে রেখে দিয়েছো। হ্যাঁ, এই ছবিটা তোমরা দেখো, এরকম বেগমের প্রচুর ছবি আছে। এই ছবিটা তোমরা দেখতে পারলে তো, যে মনের ভিতরে বেগম পুষে রেখে দিয়েছে। এরকম যদি বেগম পুষে থাকে মনের ভিতরে, দেখো ধর্ম তো একটা ব্যবস্থা, ধর্ম তো সব জায়গায় সমান না। এই মুসলিমদের ধর্মটা আলাদা, হিন্দুদের ধর্মটা আলাদা। তো তুমি একজন হিন্দু মহিলা, নেতা কি আর নেই? নেতা তো প্রচুর আছে, এরকম নেতা আছে যে যারা নিজের ধর্মকেও রেসপেক্ট করে, সম্মান করে, অন্যের ধর্মকেও রেসপেক্ট করে, সম্মান করে। কিন্তু তুমি হিন্দু হয়ে হিন্দু ধর্ম স্থানে গিয়ে একরকম ব্যবহার দেখি তোমার, আর ওই ঠিক উল্টো, মানে কোনো জায়গায় তোমার মসজিদে গিয়ে তোমার মুফতিরা দেখি অন্যরকম হয়ে যায়। কেন তোমরা মুসলিমরা এত অপমান করে? এই যে তহত সিদ্দিকি না পীরজাদা কি সিদ্দিকি, উনি কম অপমান করেছে তোমাকে নিয়ে? মমতা বুঝে গেছে, মমতাকে নিয়ে কম, তারপরেও তার ওখানে গিয়ে এরকম করছে। এর ফার্স্ট এরকম করেছিল, এরকম করতে গিয়ে আবার এরকম হয়ে গেছে, ঠিক আছে? দেখেছি আমি ভিডিওটা তোমরা দেখেছো কিনা আমি জানি না, বাট তোমরা দেখবে ওই কি সিদ্দিকির আছে না, ওখানে কি ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ কিন্তু এরকম করতে গিয়ে এরকম হয়ে গেছে, ঠিক আছে? এরকম করে গিয়ে আর এরকম, ঠিক আছে তো ব্যাপারটা? তো এই হলো বর্তমান সময়ের অবস্থা। কখন কোন জায়গায় ভাই কী নিতে হয়, কোনো সময় আবার এরকম করতে হয়, কখনো এরকম করতে হয়। নেতা হলে ভাই হাজার রকম চেষ্টা করতে হয়, চেষ্টা মন না চাইলেও করতে হয় তো কিছু কিছু সময়, কিছু কিছু মনে হয় আমার। তো ভাই দেখি ভিডিওটা, চলো।
হ্যাঁ, বিগম দিদিমণি অন্তরে, আর সামনে তুমি এই যে তোমার এই দিদি দেখাইলে হবে, বাঙালি দিদি দেখাইলে হবে, হবে না কো। তাই এই জন্য বলছি তোমার দিন শেষ হয়ে গেছে দিদি।
হবে না কো, আদৌ কি এনার দিন শেষ হয়েছে না দিন আরও সুন্দর আসে, সেটাই সবথেকে বড় কথা। তো চলো, তার থেকে বড় কথা হলো কমেন্ট বক্সগুলো একবার আমরা পড়ি, পড়ে একটু মজা নিই, মজা নিয়ে তারপরে আজকের মতো বাই বাই করি। সেখানে লিখছে, যা বলছে ব্রাহ্মণের মেয়ে কলঙ্ক মহিলা, এত কিছু দেখে পশ্চিমবঙ্গের মানুষ শিক্ষা হয় না, নির্লজ্জা মহিলা, ঠিক আছে? রিয়েলি বিশ্বাস করো, এত কিছু দেখে পশ্চিমবঙ্গের মানুষের শিক্ষা হয় কিনা জানি না, বাট আমার মনে হয় না এই পশ্চিমবাংলার মানুষের এরপরও শিক্ষা হবে। হবে না, হবে না। কবে হবে জানো? এই পশ্চিমবাংলায় যদি 100 মহিলা থাকে, 100 মহিলা, কিছু কিছু, সব মহিলারা কিন্তু আবার এই বিষয়টা গায়ে মাখিয়ে নেবেন না। আবার অনেক আছে ভাই গায়ে মাখিয়ে নিতে পারে, গায়ে মাখিয়ে নেবেন না, সব মহিলাদের বলছি না। কিছু কিছু মহিলারা এমন আছে যাদের এইটা দেখে জীবনও শিক্ষা হবে না, তারা অন্ধভক্ত ছিল, আছে এবং ভবিষ্যতও থাকবে, মরার আগের দিন অবধি থাকবে ভাই, ঠিক আছে? এখানে একজন লিখছে ভাই, আমি বললেন অন্ধভক্ত হওয়া ভাই ভালো না ভাই, কেন্দ্রেরও না রাজ্যেরও না ভাই। সবার মনের কথা কি না জানি না, তবে আমার মনের কথা তুমি এত স্পষ্ট ভাষায় বললে তার জন্য তোমাকে স্যালুট জানাই। দেখেছো, বলছে সবার মনের কথা কি জানি না, বাট আমার মনের কথা তুমি এত স্পষ্ট ভাষায় বললে তার জন্য তোমাকে স্যালুট জানাই। মানে বাংলার কিছু সব বললাম না, সব মহিলারা তার ভাতা পেয়ে বিক্রি হয় না। যেসব মহিলার ভগবান চোখ দিয়েছে, নাক দিয়েছে, মুখ দিয়েছে, কান দিয়েছে, সঙ্গে দুটো হাতও দিয়েছে। এই হাতগুলো যে দিয়েছে কাজ করার জন্য, মাথা দিয়েছে শিক্ষা, ব্রেন আছে বলে, চোখ দিয়েছে দেখার জন্য, কান দিয়েছে শোনার জন্য, মুখ দিয়েছে বলার জন্য। তো এগুলো থাকলেও মানুষ চোখ থাকতেও অন্ধ হয়ে থাকে, মুখ থাকতেও বোবা হয়ে থাকে, কান থাকতেও না শোনার ভান করে, চোখ থাকতেও ঘুমানোর ভান করে থাকে, হাত থাকতেও ইস্তেমাল করে না, মানে কাজকর্ম করে না, মানে ভুলভাল শোনে সেটাই মুখ দিয়ে ভুলভাল বলে, এইরকম টাইপের ব্যাপার, ঠিক আছে। তো তারা ভাতা পেলেই খুশি, তারা সব খুশি। তারা বলছে আমার তো সাহস হয় না এই মহিলাকে, এই মহিলা হিন্দু নয় তো, এ তো মুসলিম হিন্দু হওয়ার নাটক করে শুধু, এখন ভোট আসছে টাকা দিয়ে দিয়ে সবাইকে কিনে নেবে, পশ্চিমবঙ্গটাকে শেষ করে দিয়েছে সব জায়গায়, তার চামচারা আছে তো তাই নিয়ে কিছু বললেই বের হয়ে যাবে এখনই সব দিদির জুতা চাটা লোক। এই কথাটা কিন্তু একদমই সত্যি। দেখবে আমার ভিডিও, আমার ফেসবুকে দু একজন কমেন্ট করে, বাজে কমেন্ট, বাজে মন্তব্য করে, তাদের খুব গায়ে লাগে ভাই, খুব গায়ে লাগে। কারণ দেখো ব্যাপারটা হলো তারা তো আবার অন্ধভক্ত, অন্ধভক্তদের গায়ে লাগবে এটাই স্বাভাবিক, অন্ধভক্তদের গায়ে লাগবে এটাই স্বাভাবিক। বর্তমান সময় যা সিচুয়েশন, দেখো ব্যাপারটা হলো আমি একজন হিন্দু ছেলে, আমার যে মুসলিম বন্ধু নেই বা থাকবে না এটা কিন্তু একদমই না। মুসলিম বন্ধু আমার থাকতে পারে, বাট মুসলিম বন্ধু যে তার ধর্মটা সে পালন করুক, আমার ধর্মটা আমি পালন করি নিশ্চিন্ত স্বাধীনভাবে। কেন আমার ধর্মের জায়গায় দুর্গাপুজোর জায়গায় পুলিশ পাহারা দিয়ে রাখবে কেন? এই তো এটা আমার বাংলাদেশ না, ইন্ডিয়ার মতন জায়গায় জায়গায় হচ্ছে যে আমার ধর্মে দুর্গাপুজোর মতন জায়গায় পুলিশ পাহারা দিয়ে হচ্ছে। তাহলে আমরা কোথায় আছি, কোথায় বাস করছি, সিচুয়েশান আমাদের কি হচ্ছে? তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো, তোমাদের ভিডিওগুলো দেখালাম। এখানে এ কি এ তো পাগল দেখেছি, তোর মতো পাগল দেখি নাই, এই একজন লিখছে ভাই, ঠিক আছে। আপনি একদম ঠিক কথা বলেছেন, জয় শ্রীরাম, ঠিক আছে, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর ভিডিও। যাই হোক, এখানে দেখো, এখানে বিভিন্ন লোক বিভিন্ন কমেন্ট করেছে, তবে নেগেটিভ তো কমেন্ট আছে, পজিটিভ কমেন্ট একটু বেশি আছে, নেগেটিভ কমেন্ট কম আছে। তো যাই হোক বন্ধুরা, তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। আর হ্যাঁ, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি, লাল কালার বাটন দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। হ্যাঁ, লাল কালার বাটন দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ততক্ষণ সাবধানে থাকো, ভালো থাকো, সেফ থাকো বন্ধুরা, ঠিক আছে। আর তোমাদের সামনে যদি এইরকম টাইপের কোনো রকম কোনো ঝামেলা বা কোনো রকম কোনো দুর্নীতি দুষ্কৃতি কিছু করার চেষ্টা করতে, সেটা সঙ্গে সঙ্গে ভিডিও ফুটেজ করো আর নিজের সোশ্যাল মিডিয়া আপলোড করো, আর অন্য অন্য আমাদেরকেও ট্যাগ করতে পারো, don't worry. তো আজকে আমাদের এখানে শেষ করছি। নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, টাটা।